বারাকাতু। প্রিয় দর্শকরা, আজকে আমরা মাঠে আসর নামাজের পরে এই যে বাচ্চাদেরকে নিয়ে খেলা খেলতেছি এবং এই দেখেন উনি মোবাইল টিপতেছেন। আপনারা সবাই এদিকে আসেন, আপনারা কে কোথায় আছেন সবাই একটু যুক্ত হবে, ঝটপট যুক্ত হয়ে যাবেন। যারা সাপোর্ট চান, যারা সাপোর্ট লাগে সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। সাপোর্ট চাই, যাদের সাপোর্ট চাই তারা ঝটপট একটু করে যুক্ত হয়ে যাবেন।
ছাগল চাপাচ্ছে। এ বা এ বা কি নেতো রে ছাগলটা, এ বা এই ছাগলটা নেতো নে বা কে ছাগলটা যাবাইছে ফটো তুলবে, যাবাইছে ফটো তুলবে।
হ্যাঁ হ্যাঁ, কে কে
কি ভালো লাগে রে দেখতে। My God.
Comment here.
Share, like, comment, share,
hmm,
Like, like,
share, comment, share, like, comment, share, like, comment, share, share, like, comment, share.
like, like, comment, share.
করিয়া ইয়ারে বন্ধু কথা ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকাল। যে যে যেখানে আছেন না কেন সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। যাদের সাপোর্ট চাই ইনশাল্লাহ আমি আজকে এখান থেকে কিছু সাপোর্ট আপনাদেরকে দিব বা এবং বন্ধু দিব। আপনারা ঝটপট যুক্ত হয়ে যান। এবং আমার এই যে দেখতেছেন প্লেগ্রাউন্ড, যেটা আমাদের গাঁও অঞ্চলের, এই যে বাচ্চারা ভাষায় কমেন্টে কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই একটু জানাবেন যে আপনাদের ভাষায় এটা কি বলে।
কমেন্ট বক্স
হুম, অঙ্গন না, থাকো না, থাকো না, অঙ্গন না। এই যে এখন খেলা খেলা, এই অঙ্গন না। এই দেখেন আমার বড় ভাই, ইনি দেখেন কিভাবে মারতেছে।
করে
আর কেরা কেরা সাপোর্ট চান একটু বলবেন। এই দেখো কিভাবে গুনতেছে দেখেন, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। এবং এই যে আমার যিনি বড় ভাই আর কি এই এলাকার, উনি এখানে বসে আছেন। ইনি একজন বড় ইউটিউবার। আর যারা যারা একটু সাপোর্ট চান, এই যে দেখেন এখানে সবাই আছে। কিছু ক,
Like, like, comment, like, like,
সবাই যুক্ত হন লাইভে,
Like, like, please like.
like, like, comment, like, like, comment, share,
like.
থাকতে চার্জেন।
like, comment, share.
সাইকেলে।
ভালো।
দেখেন জামানাটা এমন এক সময় একটি গাছ যখন তার বয়স অনুমানিক পঞ্চাশ ষাট হয়ে যায়, তখন সে গাছে ফল দেয় না। আমরা তখন মনে করি যে সে গাছটা যেন আমরা কেটে দেই। ভাই, কোনো গাছ যদি ফল দিতে না পারে তাহলে সে গাছকে কাটবেন না, সে গাছ অন্তত আপনাকে ছায়া দিতে পারবে। ঠিক তদরূপ মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, মা বাবাকে অবহেলা করবেন না, মা বাবাকে সম্মান ইজ্জত করবেন। মা বাবা আপনাকে টাকা পয়সা না দিতে পারলেও মা বাবা আপনাকে দোয়া অবশ্যই দিবে। দেখেন একদিন ঠিক আমরা থাকবো না, ঠিক তদ্রূপ এইভাবে করে সূর্য ডুববে, সূর্য উঠবে, আমরা চলে যাব, আগের মতো করে সব হবে,
সূর্য।
ঠিক এইরকমই হবে। অহংকার না করে নিজের কাজ, নিজের পরিশ্রমকে আপনারা করে যান। আপনার পরিশ্রম আপনার কখন আপনাকে পরিশ্রম আপনার কখনো কি করতে পারবে না। তাই ঠিক তদরূপ আপনারা, আর যারা বিশেষ করে যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করতেছেন দীর্ঘ সময় ধরে, আপনারা অনেক লাইফে গিয়েছেন, ঘন্টায় ঘন্টায় বসে রয়েছেন, কিন্তু কিছু পাননি, বরং আপনাকে বলছে যে আপনি লাইভটি শেয়ার করেন, কমেন্ট করেন, সাপোর্ট করেন, পাবেন না। শুধু তাদের নিজের নিজের স্বার্থ নিয়ে তারা কথা বলে। হুম আমি আজকে একটা কথা বলি আপনাদের, ইউটিউবে কাজ করতে চান সেই কিছু পদ্ধতি আপনাদের আছে, সেগুলো আপনারা মেনটেন করে চলবেন। যারা শর্ট ভিডিও বা লং ভিডিও বিষয়ে ভিডিও করতেছেন, দেখেন আমিও বহুত ট্রাই ট্রাই করছি, টাকা খরচ না করলে এখানে কিছু করতে পারবেন না ইউটিউবে। যারা ইউটিউবে এসেছেন, না যাও কি রাখা রাখা, এবং আমার এবং যা চেহারাটা বেশি খেতে যা যা। ইউটিউবে সফল হতে হলে মানে শর্ত কি কি কাম করা লাগবে, মানে কাম কিভাবে করা লাগবে ইউটিউবে? হ্যাঁ, ভিডিও তো ডিলিট নয়, এটা তো লাইভ চলি আছে ডাইরেক্ট, এটা তো চলে যাবে। না না, শর্ত গুলো কন, যারা আপনাকে এতদিন বলতেছে যে আমার ভিডিও দেখেন, বেশি করে লাইক কমেন্ট শেয়ার আপনারা করে যান, আমি সাপোর্ট করব, সব নিজের স্বার্থের জন্য করতেছে।
সালম দিতে গিয়ে এটা আমার সালমের বড় ভাই।
আপনি আপনার title, hashtag, description, S E O tag আপনি নিয়মিত ভালো করে করে যান, দেখবেন আপনার ভিডিওতে আগের থেকে বেশি পরিমাণ ভিউ অবশ্যই আসবে।
ভিডিও দেওয়া সব সেই।
এখন কি করবেন? কন কন,
কি মারি
হ্যাঁ কন
আমার
কন, বাসায় যে খায় আছেন কন, কি করবেন কন?
কি গজল তোর? কি গজল? একদম ভিডিও না অকলি সব ও সাজিদের বাকি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাইগার সাজিদ এই আমরা এই বাকি সাবস্ক্রাইব খাই দিলে লাইকটা অল্প করব।
হ্যাঁ
এই ভাই, ওই যে
এই শালা ইজি ম্যাচটা
নাড়ি নে আরবি নাড়ি
লাল লাগালেও না জুতো না হলেও না।
মুরুর হেলা করবে না। লাইক কমেন্ট বাচ্চা না আসবে, খালি খালি যাইবে কি দিবে।
এক ঢালে মালিক হ্যাঁ নালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার দেশ ও বিদেশ থেকে দেখা ভাই ও বুজুর্গ সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, যেহেতু অনেক সময় ধরে আপনারা দেখতেছেন এবং লাইভে আছেন, আপনারা একটু জানাবেন যে আমার কথা কি শোনা যায় কিনা। অবশ্যই প্রিয় দর্শকরা একটু জানাবেন আমার কথা শোনা যায় কিনা। আমি কিছু আলোচনা আপনাদের মাঝে আজকে আমি করবো আর কি, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানান তো যে আওয়াজটা কি শোনা যায় কিনা। যেহেতু আপনারা দেখতেছেন, লাইভে আছেন, একটি লাইক করে দেন, আমার স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন এবং একটু জানাবেন যে আওয়াজটা কি শোনা যাচ্ছে কিনা। আমি কিছু আলোচনা আজকে করব, অবশ্যই একটু জানাবেন। দেখেন, সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুক যারা স্বপ্ন নিয়ে এসেছেন কাজ করবেন বলে বা ভাবতেছেন, এখানে আপনাকে নানান ধরনের কথা বলবে যে কাজ করতে হলে টাকা পয়সা এবং ইত্যাদি অনেক কিছু লাগবে। আমি বলি তা কিছু লাগবে না। আপনার ভিতরে যদি এমন কিছু চ্যানেল থাকে যেটা দর্শককে আপনারা আটকায় রাখতে পারেন ভিডিওর মাঝে, অল্প সেকেন্ড, পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড যদি আটকে রাখতে পারেন আপনি আপনার ভিডিওর মাঝে কোনোভাবে, দেখবেন আপনি সাকসেস হয়ে গিয়েছেন। শর্ট ভিডিওতে অনেকজনে পায় না যে কিভাবে থাম্বনেলটা ব্যবহার করব। আপনি কিছু এমন থাম্বনেল ব্যবহার করবেন যেটা শর্টে মানে ক্লিক না করে সে যেতে পারবে। বিশেষ করে কিছু কথা আপনারা মাথায় রাখবেন। কথা বলতে কি, আপনার যেটা টাইটেল, ডিসক্রিপশন বা হ্যাশট্যাগ সেটা সংক্ষেপ দিবেন, দেখবেন আপনার আগের থেকে পরিমাণ অনেক ভিডিওতে ভিউজ এসেছে। আর আপনারা আমার সাথে থাকবেন, আমি প্রতিনিয়ত লাইভ করব এবং আপনাকে ভালো ভালো উৎসাহ দেবো। যারা এখানে কাজ করতেছেন ইউটিউবে বা ইউটিউবে কাজ না করে তো আপনারা একটু জানবেন যে কারা কারা কাজ করেন ইউটিউবে, আমি যে এটা জানতে চাই। দেখেন কি রহমত, দেখছেন রহমত, মেহনত, মেহনত ছাড়া তো আর কিছু হয় না, সব মেহনতের উপরে হয়। আপনি মেহনত করেন, ফল দিনে বেলা আল্লাহ, আপনার সফলতা দিনে বেলা আল্লাহ, কিন্তু আপনাকে মেহনত করতে হবে। দেখেন ধান হয়ে গিয়েছে, কিছুদিনের ভিতরে কেটে যাবে। এখানে যেটা ছিল এখানে সব এখনো এই ধানগুলো বাকি রয়েছে। দেখেন কি সুন্দর, তাই না? এই বরকত আল্লাহর অসীম নিয়ামত। আপনি চেষ্টা করবেন, আপনার ফল আপনাকে দিবেই। যারা দীর্ঘ সময় ধরে ইউটিউবে কাজ করতেছেন, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ হলো যে আমি কিছু কামে ব্যস্ত থাকি, তাই আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না। আপনারা ধৈর্য পরিশ্রম ধরে নিজের কাজকে চালিয়ে যান, করিয়ে যান। ইউটিউবে আপনি একদিন সফল হবেন এবং আপনাকে একদিন সবাই চিনবে, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, কিছু টেকনিক টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে। এবং আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে। যাই হোক, একটু সাপোর্ট করবেন, একটু আপনাদেরকে সাপোর্ট চাই। আমিও অনেক আশা ও আকাঙ্ক্ষা নিয়ে আপনি কাজ করে যাচ্ছি, আপনারা একটু সবাই মিলে সাপোর্ট করবেন। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول.